আসসালামু আলাইকুম। আলোচিত রাজাকার স্লোগানের ব্যাখ্যা দিলেন উপদেষ্টা নাহিদ। এই আলোচিত যে স্লোগানটি, এটা আমরা জানি যে পুরো আন্দোলনে আসলে অসম্ভব বেগবান করেছে এই স্লোগান, আমরা সবাই জানি। এটার 2 মাস পূর্ণ হলো এবং আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমাদের দেশে শেখ হাসিনা সরকারের যে একটা ন্যারেটিভ ছিল, ওই ন্যারেটিভের কাছে সবকিছু কিন্তু এই একটা স্লোগান। আমি অনেককেই দেখেছি, আমার ক্লোজ লোক যারা হচ্ছে শেখ হাসিনার ন্যারেটিভকে খুব একটা পছন্দ করেন না, তাদের মধ্যেও খেয়াল করে দেখেছিলাম তখন এই রাজাকার স্লোগানটি নিয়ে একটা দ্বিমত তৈরি হয়েছে যে কি করে ইউনিভার্সিটির স্টুডেন্টরা নিজেকে রাজাকার বলে। এবং এমন মানুষও দেখেছি যারা আগে পিছনের কথাগুলো শুনেনি ঠিক মতো, বলে কি যে আমরা তো পরে যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার এটা জানি না, এটা একদম আমার পার্সোনাল তখনকার মতামত। অনেকে ফেসবুকে তখন লিখেছে যে কি করে একটা স্টুডেন্ট এটা বলতে পারে, অথচ তারা তখন পর্যন্ত জানেই না যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার প্লাস আরো কিছু আগে পিছনে ছিল, এটা তারা তখন জানেই না। আস্তে আস্তে জানতে জানতে তখন তারা বলেছে যে ইভেন আমি এমন মানুষেরও শুনেছি যারা তখন পর্যন্ত শেখ হাসিনার বক্তব্যটাও জানে না, শুধু এমনভাবে তখন মিডিয়াতে প্রচার করা হয়েছে যে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা নিজেদেরকে রাজাকার বলছে। এভাবে করে প্রথমে কিছুদিন, মানে প্রথমে একটা দিন এভাবে ছড়ানোর চেষ্টা করা হয়েছে। আস্তে আস্তে যখন পুরোটা জেনেছে মানুষ, তখন হচ্ছে বুঝতে পেরেছে যে মানুষের ভিতরের, স্টুডেন্টদের ভিতরে যে কষ্টটা, ক্ষোভটা। আর আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে এই স্লোগান দেখার আগে আমি প্রধানমন্ত্রীর পুরো এটা প্রেস ব্রিফিংটাই আমি দেখেছিলাম, যে কারণে আমি খুব মানে পরদিন যখন স্টুডেন্টদের মুখে এই স্লোগানটা শুনেছি, মানে আশ্চর্য হয়ে গেছি যে আমার ভিতরে যে কষ্টটা লেগেছে প্রধানমন্ত্রীর কথাটা শুনে যে 30% কোটার বাইরের সবাইকে তাহলে রাজাকার, এবং দেখি সবার মধ্যে ওই ব্যাপারটাই এসেছে। তো এই জন্য এই স্লোগানটা আসলে আমাদের জন্য অনেক বড় ব্যাপার। এবং এখানে আমরা সে জানতে পারি যে নাহিদ কি বলেছেন, উপদেষ্টা নাহিদ। তো তিনি বলেছেন যে এটা তো 2 মাস পূর্ণ হলো, তো তুমুল আলোচিত এই স্লোগানের আজ 2 মাস পূর্ণ হয়েছে, যে কারণে স্লোগানটি স্মরণ করে পূর্ণ ব্যাখ্যা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি ফেসবুকে একটি ফুল একটা পোস্টের মাধ্যমে সমান তিনি লিখেছেন যে কে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই জুলাই গণ অভ্যুত্থানের সবচেয়ে শক্তিশালী ও সাহসী স্লোগান ছিল। আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের চেতনার নামে যে বিভাজনের রাজনীতি ছিল তা এই স্লোগানের মাধ্যমে সম্পূর্ণ অকেজো হয়ে গেছিল সেই রাতে। আওয়ামী লীগের ন্যারেটিভ সেই রাতেই ভেঙে গেছিল। অস্ত্র ও বুলেটের মাধ্যমে আরো কয়েকটা দিন টিকে থাকার প্রাণপণ চেষ্টা ছিল কেবল। আসলে কিন্তু তাই। এরপরে আমরা কিন্তু এই 15 তারিখ এইটা দেওয়ার পর 18 তারিখের পরেই বুঝতে পারছিলাম যে এই সরকারের আসলে আর থাকার কোনো অবস্থা নাই। জাস্ট সর্বোচ্চ চেষ্টা করা হয়েছিল পুলিশ বাহিনীকে কাজে লাগিয়ে, সেটাও আস্তে আস্তে ভেঙে যায়, সবকিছু আসলে চোখের সামনে ভেসে উঠছে।
নাহিদ ইসলাম লিখেছেন, ইতিহাস তো একরোখা কোনো বিষয় নয়। তুই রাজাকার, তুই রাজাকার, আমি নই, তুমি নই, রাজাকার রাজাকার স্লোগানও সেই রাতে বহুবার দেয়া হয়েছে। আন্দোলনের বহু স্রোত ও কণ্ঠস্বর এসে মিশেছে। সবাই একসময় সবসময় এক বক্তব্য ধারণ করেছে এরকম নয়। বাস্তবতা ও প্রেক্ষাপট অনুযায়ীও বক্তব্য কর্মকৌশল বদল হয়েছে বহুবার। বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই স্লোগানও হয়েছে। স্মার্ট বাংলাদেশের পক্ষেও বহু গুণগান গাওয়া হয়েছে একসময়। 18 সালেও হাসিনা ও মুজিবের ছবি বুকে নিয়ে আন্দোলন হয়েছে। পরে বুকে রাজাকার লিখে সেই আন্দোলন গতি পাইছে। একটা আন্দোলনে অনেক ডাইমেনশন থাকে এবং বহু পরস্পর বিরোধী ঘটনাও একসাথে ঘটতে পারে। এই সামগ্রিকতাকে ধারণ করেই প্রকৃত ইতিহাস রচিত হয়। আরও লিখেছেন, রাজাকার ইস্যুটিকে পরিকল্পিতভাবে প্রাসঙ্গিক করা হয়েছিল এবং শিক্ষার্থীদের রাজাকার ট্যাগ দিয়ে আন্দোলনকে নিষ্ঠুরভাবে দমন করার প্রস্তুতি নেওয়া হয়েছিল। এটা কিন্তু ট্রু। তখন এই রাজাকার বলার পর তারা খুব ইজিলি ভেবেছিল যে এটাকে দমন করা যাবে, কারণ দীর্ঘদিন থেকে তারা জামাত বলেন অন্যান্য দলকে নিপীড়ন করে আসছে এই রাজাকার ট্যাগ দিয়ে। সো তারা ভেবেছিল এবার খুব সহজ হবে, কিন্তু পুরো ঘটনাটা উল্টে গিয়েছিল এবং তার ফলশ্রুতিতে এই পরদিন মিছিলে হামলা করা হয়। আর এই আন্দোলনে যেহেতু নারী শিক্ষার্থীরা ছিল মূল শক্তি, তাই মেয়েদের উপর নির্মমভাবে আক্রমণ করা হয়। তারপরের ঘটনা সকলেই জানেন, ফ্যাসিস্টদের শেষ রক্ষা হয়নি। 15 তারিখ সকালে আমাকে বহু মিডিয়া ফেস করতে হয়েছে রাজাকার স্লোগানের ব্যাখ্যা দিয়ে। আমার ব্যাখ্যাটা ছিল অনেকটা এরকম, রাজাকার শব্দের কোনো প্রাসঙ্গিকতা এই আন্দোলনে ছিল না। প্রধানমন্ত্রী নিজেই রাজাকার ইস্যুর অবতারণা করেছেন এবং শিক্ষার্থী ও তাদের পরিবারদের রাজাকার আখ্যা দিয়ে অপমান করেছেন। প্রত্যুত্তরে শিক্ষার্থীরা নিজেদেরকে রাজাকার বলে প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে বিদ্রুপ করেছে, ক্ষোভ প্রকাশ করেছে। শিক্ষার্থীদের কোনো প্রকার ট্যাগ দিয়ে এই আন্দোলনকে দমন করা যাবে না। মূলত আন্দোলনকে দমন করার জন্যই রাজাকার ইস্যুকে সামনে আনা হয়েছে। শেখ হাসিনাকে এই বক্তব্য অবশ্যই প্রত্যাহার করতে হবে। এটাই ছিল তখনকার একটা এবং নাহিদ ইসলাম খুব সুন্দর করে এটা ব্যাখ্যা দিলেন এবং আমরা নিজেরাও তখন যারা এই স্লোগানটাকে আসলে ধারণ করতে পেরেছে, শেখ হাসিনার কথা যা তাদের কাছে যেরকম লেগেছে, আমার নিজের কাছেও ভয়ঙ্করভাবে সেরকমই লেগেছিল। যে কারণে কিন্তু আমি তাদের যে পালসটা ধরতে পেরেছিলাম খুব সহজেই, তাদের যে ভিতরে ক্ষোভটা, কষ্টটা আমি খুব ভালোভাবে ধরতে পেরেছিলাম। যে কারণে এই আন্দোলনে ওই দিন থেকেই আমি যদি সত্যিকার অর্থে বলি, আমি কিন্তু ওই 15ই জুলাই থেকে এই আন্দোলনে একদম নিজেকে উজাড় করে চিন্তা করতে, নিজেকে একদম আন্দোলনের একজন শিক্ষার্থী মনে করতে শুরু করেছিলাম শুধুমাত্র ওই দিন থেকে। শেখ হাসিনার বক্তব্য, চায়না থেকে আসা মানুষের এই বক্তব্য নিয়ে বিদ্রুপ, কষ্ট এবং খারাপ লাগা, তো সব মিলিয়ে আজকে এটা 2 মাস হলো। নাহিদ ইসলাম খুব সুন্দর একটা বর্ণনা দিলেন, এই জন্যই এটা নিয়ে কিছু কথা বললাম।